আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে একটি ভ্যারাইটি স্টোরের মধ্যে আপনাদেরকে নিয়ে আসছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মশাখালী রেল স্টেশন সংলগ্ন চমৎকার সুন্দর একটা ভ্যারাইটি স্টোর, তো বিসমিল্লাহ ভ্যারাইটি স্টোর। এখানে আপনারা যাবতীয় যে বাচ্চাদের জিনিসপত্র, খেলনা টেলনা থেকে শুরু করে যাবতীয় প্রসাধনী আপনারা এখানে এক জায়গা থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা দোকান। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস এখানে আছে। দেখেন বাচ্চাদের খেলনা বা ছোট ছেলে মেয়েদের এখানে যে গহনা বা আসবাবপত্র যা আছে, টুথপেস্ট থেকে শুরু করে যা আছে যাবতীয়, বা এখানে ফেসিয়াল যে আইটেমগুলো আছে মেয়েদের, সেই সব কিছু আসলে এক জায়গার মধ্যে এই বিসমিল্লাহ ভ্যারাইটি স্টোরে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা আসলে এই বিবাহের বিভিন্ন সামগ্রী, পারফিউম বা হাতের চুড়ি বা বিভিন্ন ধরনের ফেয়ার অ্যান্ড লাভলি বা ফেয়ার অ্যান্ড স্কিম, যত ধরনের আইটেম, প্রসাধনী আইটেম আছে যা আপনাদের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, সেটা আপনারা এক স্থান থেকে আসলে চাইলেই কালেক্ট করতে পারবেন। তো আপনারা বার্থডে গিফট আইটেম এবং বিবাহের বিভিন্ন ধরনের গিফট আইটেম সম্পর্কিত যত ধরনের যাবতীয় জিনিস আছে, তো এই জিনিসগুলো আপনারা চাইলেই এই বিসমিল্লাহ ভ্যারাইটি স্টোর থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে চমৎকার অনেক আইটেম এখানে আসলে একসাথে আছে, যে ছাতা থেকে শুরু করে সকল ধরনের জিনিস আপনারা এখান থেকে পাবেন। তো জন্মদিন বা বিভিন্ন ধরনের বিবাহবার্ষিকী উপলক্ষে যত ধরনের আপনাদের গিফট আইটেম বা যাবতীয় জিনিস আপনাদের প্রয়োজন হয়, তারা আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে স্ক্রিনে দেখানো একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারাও চাইলে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। তো এই দোকানের প্রোপাইটার হচ্ছে জনি আর রনি, দুই ভাই। তো আপনারা চাইলে আপনারা এখানে চলে আসবেন। আপনাদের মানে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করেও জানতে পারবেন কি কি আইটেম আছে। তো ধন্যবাদ সবাইকে। সবাই আসলে এই বিসমিল্লাহ ভ্যারাইটি স্টোরে আপনারা আসবেন। তো আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো সবাইকে। সবার আসার আসলে অপেক্ষায়। সামনে থেকে দোকানটা আমি আসলে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। তো আপনারা মশাখালী রেল স্টেশন থেকে আপনারা সরাসরি এই যে দেখতে পাচ্ছেন এই পাশের যে অংশটুকু, এই বিসমিল্লাহ জেনারেল স্টোরে আপনারা চলে আসবেন। তো সবাই আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা চাইলে মোবাইলের স্ক্রিনে দেখানো নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন নিত্য নতুন দিনের যে জিনিসপত্র আছে সেই জিনিসের আপডেট সম্পর্কে জানতে পারবেন। তো সবার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আসার। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল এবং ঈদের যাবতীয় আইটেম আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।